মনে করেন আমি 20 খান খাবারের দাম, এক একটা খাবারের দাম পড়তে 1500 টাকা, 1550 টাকা। তার কারণ আমি ও জায়গায় এখন 10 খান খাবার দিই। আর অফিস থেকে বলছে যে আপনারা পানিতে কিন্তু অনেক প্লাটন তৈরি হইবে, কিন্তু আপনার খাবার বেশি লাগবে না। তা আমার এই অফিস থেকে যখন বলছে তখন আমি দেখছি না ঠিকই আমার বেশি খাবার লাগে না, আমি এখন 10 খান খাবার আমি দিই। 10 খান দিয়ে অনেক দিন বিগত দিন মাছ পালছি, এখন মাছ বিক্রি করছি, করার পরে এখন তো ভালো আমি লাভবান আছি।
আপনার আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আমরা আজ কথা বলবো কিভাবে আমাদের ওয়াটার প্লাংকটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস মাছ চাষিদের খরচ কমিয়ে লাভ বাড়িয়ে দিচ্ছে। আজ আমাদের সাথে আছেন একজন অভিজ্ঞ মাছ চাষি, আমরা শুনবো তার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে। চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হয়েছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা নাসির ভাই, আমরা শুনেছি আপনি আমাদের ওয়াটার প্লাংকটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করে বেশ লাভজনক অবস্থায় পৌঁছে গেছেন। আসলে আপনার এই পুরো বিষয়টার সাথে আপনার যে অভিজ্ঞতাটা, এইটা যদি একটু আপনি আমাদের শেয়ার করতেন।
হ্যাঁ, এটা ব্যবহার করছি, অনেক সময় ফেসবুক চালাই, প্রায় ফেসবুক চালানোর পরে ওটা দেখছি ফেসবুকে।
আচ্ছা
তারপর একটা নাম্বার আমি যোগাযোগ করছি, তারা বলছে যে আমাদের ওষুধটা নেন, খুব গুণগত মান ভালো, আপনার অক্সিজেন ফল্ট করবে না, পানিতে গ্যাস হবে না, আপনার ওই পানি নিয়ন্ত্রণ ভালো থাকবে। এই তারপর ওই ওষুধটা দেশে ব্যবহার করছি, আমি ভালো
আচ্ছা, ভালো একটা ফলাফল পেয়েছেন।
ফলাফল পাইছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আগে আপনার পুকুরে কি পরিমাণ খাবার ব্যবহার করতেন আর এখন আপনার কি পরিমাণ খাবার ব্যবহার করা লাগছে?
আগে আমার মনে করেন আমি 20 খান খাবারের দাম, এক একটা খাবারের দাম পড়তে 1500 টাকা, 1550 টাকা। তার কারণ আমি ও জায়গায় এখন 10 খান খাবার দিই। আর অফিস থেকে বলছে যে আপনারা পানিতে কিন্তু অনেক প্লাটন তৈরি হইবে, কিন্তু আপনার খাবার বেশি লাগবে না। তা আমার এই অফিস থেকে যখন বলছে তখন আমি দেখছি যে না ঠিকই আমার বেশি খাবার লাগে না, আমি এখন 10 খান খাবার আমি দিই। 10 খান দিয়ে অনেক দিন বিগত দিন মাছ পালছি, এখন মাছ বিক্রি করছি, করার পরে এখন তো ভালো আমি লাভবান আছি।
আপনার পুকুরে কতগুলো মাছ আছে?
11,000।
আচ্ছা ভাই, এখন আপনার অন্যান্য যে মাছ চাষিরা রয়েছেন তাদের কি আপনার এই মেডিসিন ব্যবহার করা উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই আমি চাই যে তারা আমার মতন মাছ চাষ করিয়া তারা যে ভালো হয়, ভালো লাভজনক করে, তারা আরো যে আগ্রহীতে থাকে যেন, যে আরো আশপাশে যারা আছে, আরো অন্য অন্য জায়গায় যারা খামার গের যারা করার জন্য আগ্রহীতে থাকে, তাদের আসুক, উৎসাহ দেবো আমি, তাদের পরামর্শ লাগলে সেটাও দেবো, যত যা লাগে আমি আছি তাদের পাশে, আর তারা করুক, উৎসাহ তাদের দেবো।
তো নাসির ভাই, আপনাকে সর্বশেষ আর একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে আপনি আমাদের অফিসের সাপোর্ট নিয়ে খুশি কিনা? আসলে আমাদের অফিস থেকে আপনার সাথে ঠিকঠাকভাবে যোগাযোগ করা হয় কিনা কি বলেন?
হ্যাঁ, যোগাযোগ খোঁজ খবর নেয়, মাঝে মাঝে নেয়, কিন্তু আমাদের প্রয়োজন আমাদের দিতে হয়। আমার কখন প্রয়োজন লাগবে তারা তো ওরা জানবে না। তখন আমরা 15 দিনে মাথায় আমরা কল করি যে আমাদের এই সমস্যা, এই এই জিনিসটা লাগবে, তখন তারা কথা বলে, পরামর্শ, ভালো পরামর্শ দেয়। তা আমরা সেই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করি, কাজ করে আমরা ভালো, আমরা লাভজনক আমরা আছি।
তো নাসির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি আমাদের সরাসরি সাপোর্ট টিমে আবারও যোগাযোগ করবেন। আমরা সর্বদা আপনার পাশে আছি। ভালো থাকবেন, আসি, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা মাছ চাষ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি কি আপনার পুকুরে অতিরিক্ত খরচ করেই যাচ্ছেন? তাহলে আমাদের ওয়াটার প্লাংকটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করে আপনার খরচ কমিয়ে আনুন এবং দ্বিগুণ লাভের পথে এক ধাপ এগিয়ে থাকুন। সীমিত সময়ের জন্য একটি বিশেষ অফার চলছে। আপনি যদি আজকেই অর্ডার করে থাকেন তাহলে আপনি পাচ্ছেন 40% ছাড় এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারির সুবিধা। ইতিমধ্যে আমাদের প্রায় ৫,০০০-এর অধিক চাষি এই আমাদের ওয়াটার প্লাংকটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাসের সুবিধা ভোগ করছে। আপনি কি পিছিয়ে থাকবেন? পিছিয়ে না থেকে এখনই অর্ডার করুন। অর্ডার করতে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে এখনই সাবমিট করুন। তো ধন্যবাদ সবাইকে, সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি পাভেল, এবং আপনাদের সাথে পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো খামারের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।